পবিত্র বাৎসরিক উরুস মোবারকে এখানে আমাদেরকে কেন লাঠিচার্জ করা হলো, এটাই আমরা জানতে চাই দেশবাসীর কাছে। এবং যদি বাংলাদেশে বিভিন্ন জাতিরা আপনার স্বীকৃতি পাইতেছে, এই সুফি সমাজ এবং পাগল ফকির যারা, গাউস কুতুব যারা, আশরাফুল আবদাল যারা, তারা কেন এরকম জায়গা জায়গায় লাঞ্ছিত হচ্ছে বা এরকম বীর বিরান্ত হচ্ছে, এটাই আমরা জানতে চাই দেশবাসীর কাছে, সুশীল সমাজের কাছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ আলী সাহেব, বিশ্বের পাগল ফকির, এখানে বিভিন্ন গোত্রগড় থেকে আসা, একই সাথে জন্ম নেওয়া আমাদের মুসলমান সমস্ত তরিকপন্থী, আল্লাহ রাসুল আদম, সমস্ত মোহাম্মদের উম্মত যারা এখানে হযরত খাজা শরীফুদ্দিন চিশতির পবিত্র বাৎসরিক ওরস মোবারকে আমরা আশেক ভক্তদের মিলন মেলা, আমরা এখানে আসি মাজার জিয়ারতে এবং পবিত্র বাৎসরিক ওরস মোবারকটা অলিয়া উলিয়ারা, গাউস কুতুবরা, আশরাফুল আবদাল যারা, সালেকিনে পীর মুর্শিদ মুকাম্মেল যারা, যারা ইসলাম প্রচার করতে আসলেন, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মুজারতি আমনি 360 আউলিয়ার সর্দার সৈয়দ আহমদ কবিরের বাগনা, সমস্ত 360 আউলিয়ার দরবারে আমরা বিভিন্নভাবে তাওহীদি ঝান্ডা নিয়ে, ইসলামের নাম নিয়ে, আল্লাহ রাসূলের নাম নিয়ে, পাঞ্জাতনের নিশানা নিয়ে আমরা সমস্ত জায়গা একদম যা আছে, সমস্ত বিশ্বের সুফি সাধক যত আছে, সমস্ত পাগল ফকির আমরা এখানে আসি। বিভিন্ন জেলা পর্যায় থেকে আসে পাগলরা বাবার মাজারে পবিত্র বাৎসরিক ওরস মোবারকের জন্য। এখানে আসার পরে আমরা আইসা দেখি একটি ব্রিগেড পুলিশ, যারা ঢাকা মেট্রো পুলিশ, ওনারা এখানে আমাদেরকে মাজারে জিয়ারত করার জন্য দিচ্ছে না এবং দেখতেছি আমরা এখানে ব্যারিকেড দেওয়া হচ্ছে। ব্যারিকেড দেওয়ার পরে আমরা ওনাদের সাথে কথা বলি যে বাবা আমাদেরকে ঢুকতে দেওয়া হবে না কেন, বা আমরা বিভিন্ন দূর দূরান্ত থেকে পাগল মস্তানরা আসি বাবার দরবার জিয়ারত করার জন্য এবং আমাদের বিভিন্ন মনের আবির্ভাব থাকে। এখানে আসলে আমাদের অন্তর রুহানি আত্মা মাগফিরাত কামনা এবং শান্তি হয়। আল্লাহ রাসূল, আল্লাহর হাবিব নূরে কামলেওয়ালা সারওয়ারে দু আলম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতুল্লাহ রাব্বিল আলামিনের নামে আমরা এখানে আসি, আসে আমাদের দোয়া এবং মাগফিরাত কামনা করি রাসূল পাকের নামে। তাহলে এখানে যে আল্লাহর অলির দরবারে এই পাগল ফকিররা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসলো, উরুসে আমরা অ্যাটেন্ড করি পবিত্র বাৎসরিক উরুস মোবারকে, এখানে আমাদেরকে কেন লাঠিচার্জ করা হলো, এটাই আমরা জানতে চাই দেশবাসীর কাছে। এবং যদি বাংলাদেশে বিভিন্ন জাতিরা আপনার স্বীকৃতি পাইতেছে, এই সুফি সমাজ এবং পাগল ফকির যারা, গাউস কুতুব যারা, আশরাফুল আবদাল যারা, তারা কেন এরকম জায়গা জায়গায় লাঞ্ছিত হচ্ছে বা এরকম বীর বিরান্ত হচ্ছে, এটাই আমরা জানতে চাই দেশবাসীর কাছে, সুশীল সমাজের কাছে। আর কিছু চাওয়া পাওয়ার নাই। আর আমরা যাতে খাজা শরীফুদ্দিন চিশতির পবিত্র বাৎসরিক ওরস মোবারক এবং জিয়ারত করতে পারি, এটার জন্য সুবর্ণ সুযোগ যাতে করে দেওয়া হয়। আমার বর্তমান সরকারের কাছে আমার একটি আবেদন, আমাদের যে পাগল ফকির যারা আছে, আল্লাহ রাসূলের নামে পাঞ্জাতনের পাঁচ পথ, হ্যাঁ, শরীয়ত, মারিফত, হাকিকত, তরিকত, পাঞ্জাতনা পাঁচ পথ, যারা হাকিকতে থাকে, যাদের স্বভাব চরিত্র খাসিলত ঠিক আছে, মনসত্তা বিবেক বিবেচনা আদর্শ নীতিবাচক, তারাই ফকির হতে পারে। পাঞ্জাগানা অষ্টসরা আলিফ লাম মিম আল্লাহ মোহাম্মদ আদম একজন। তাহলে বিষয়টা হলো এখানে আপনারা যদি জাস্টিফাই করতে চান, এখানে কোনো খুনই নাই, আপনারা এরা এই দেশেরই নাগরিক, কেউ বাড়ি হয়তো বা কুমিল্লা, কারো বাড়ি চাঁদপুর, কারো বাড়ি খুলনা, এরকমই তো বিষয়টা। তাহলে এই দেশেরই সন্তান, আপনি কারো না কারো সন্তান, কারো কাকা কারো ভাতিজা হইতে পারে, এই দেশেরই ফকির। তারা আল্লাহর নামে আবির্ভাবে মজলিস থাকে, তারা পীর মুর্শিদের নামে মজলিস থাকে। তাহলে এখানে পবিত্র বাৎসরিক উরুস মোবারকে যখন আসা হলো, গতকাল থেকে আমাদের 3 দিন এই উরুসটা চলবে, কিন্তু 3 দিনের ভিতরে আমাদেরকে একদিনও মাজার জিয়ারত করার জন্য দেওয়া যাচ্ছে না। কিন্তু এটা কোন দেশ আমরা কোনো বুঝে পাইতেছি না। বর্তমান সরকারের কাছে বা সুশীল সমাজের কাছে, ছাত্রদের কাছে আমাদের একটি আবেদন, পাগল ফকিরদের পক্ষ থেকে, অলিদের পক্ষ থেকে, 360 আউলিয়ার পক্ষ থেকে, সৈয়দ জাহাঙ্গীর শাহর পক্ষ থেকে, সমস্ত পাগল অস্করণী রাদিয়াল্লাহু আনহুর পক্ষ থেকে, বিশ্বের যত সুফি সাধক পাগল ফকির, সমস্ত অলিয়া উলিয়াদের উসিলা, সমস্ত নবী রাসূলের উসিলা, যাতে আমরা এই খাজা শরীফুদ্দিন চিশতি আমরা একটি রাতের জন্য যাতে আমরা এখানে আসন গ্রহণ করতে পারি, এটাই যাতে সুযোগ দেওয়া হোক।